পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
শেখ হাসিনা পালিয়ে যায় ৫ই আগস্ট। এরপর দেশজুড়ে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পালানোর হিড়িক পড়ে যায়। এ সকল নেতাদের মধ্যে অনেকেই পালিয়েছেন, আবার কেউ কেউ এখনও পালানোর চেষ্টা করছেন। তবে তাদের মধ্যে বেশ কয়েকজন শীর্ষ নেতা পালাতে গিয়ে ধরাও পড়েছেন। সম্প্রতি বিষয়টি নিয়ে দেশের একটি পত্রিকা প্রতিবেদন করে, আর এরপরে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের প্রশ্নের ঝড় ওঠে, কিভাবে গণহত্যার সাথে জড়িত এ সকল নেতারা পালালেন, কারা পালাতে সাহায্য করল, সেটিও উদ্ঘাটনে সরকারের প্রতি আহ্বান জানান। গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এদের আগে দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী hasan mahmud, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শ.ম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছেড়ে পালানোর গুঞ্জন রয়েছে। তবে তাদের বর্তমান অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। কিন্তু ওবায়দুল কাদের এখন দুবাইতে আছেন বলে জানা গেছে।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে।
শেখ হাসিনার নিকটাত্মীয় ও সাবেক সংসদ সদস্যদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, হেলালের ভাই সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল এবং আবুল হাসান আবদুল্লাহ ছেলে ও বরিশালের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এখনও দেশ ছেড়ে পালানোর সুযোগ পাননি। তবে ডিএসসির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ৩রা আগস্ট রাতেই পরিবার সহ দেশ ছাড়েন। তাপসের ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ অবশ্য দেশে আছেন। সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালও আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুরে চলে যান। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর অবস্থান সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছু জানা যায়নি। এছাড়া যারা পালিয়ে গেছেন বা পালানোর চেষ্টায় আছেন তাদের প্রায় সবাই হত্যাসহ বিভিন্ন মামলার আসামি। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, সরকার পতনের এতদিন পরও কিভাবে এসব ব্যক্তি দেশ ছেড়ে পালাতে পারছেন?